আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমার বোন রান্না করতেছে, চুলা ধরানোর চেষ্টা আছে সে। আমি গতকালকেই গ্রামে এসেছি, যেহেতু সামনে কোরবানি ঈদ, আবার আমার পরীক্ষা, তাই আমি গ্রামে চলে এসেছি তাড়াতাড়ি, কারণ ঈদের সময় অনেক জ্যাম হয়। চুলা ধরানো হয়ে গেছে। আজকে রান্না করবে চিংড়ি মাছ ভুনা, আর হচ্ছে একটা মাছ ভুনা। মাছের নাম হচ্ছে তুলার ডাড়ি। মাছের নামটা শুনে খুব হাসি পাচ্ছে। এই যে এখন কড়াইটা গরম হয়ে গেছে, এর ভেতরে এখন তেল দিয়ে দেবে। দেখেন আমার বোন কি শক্তিশালী সাহসী মানুষ, সে গরম করে হাত দিয়ে ধরেছে। ওদিকে দেখেন আমার ছেলে অনেক দুষ্টুমি করছে, তাই আমার মা তাকে নিয়ে যাচ্ছে। এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। এই যে দেখেন কতগুলো চিংড়ি মাছ, আমার ভাই ঢাকা থেকে আজকে আসবে। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হালকা একটু মরিচের গুঁড়া। এই যে এখন লবণ দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নেবে। আমাদের তেল গরম হয়ে গেছে, এখন এর ভিতরে চিংড়ি মাছ দিয়ে দেওয়া হবে। দেখেন তেলটা ভালোভাবে মনে হয় গরম হয় নাই।
দেখতেই পাচ্ছেন রান্নাঘরের পাশে দেখুন ছোট ছোট হাঁসগুলো কিভাবে পানিতে খেলা করছে। প্রচণ্ড গরমে মানে পশু পাখির অনেক কষ্ট হয়। এই সাইডে দেখুন মাছগুলো ভাজা শেষ, এখন উল্টে দেওয়া হচ্ছে। রান্না বান্না শেষ, এখন আমরা খেতে বসছি। এখানে আমি মাছ ভাজা, চিংড়ি মাছ ভুনা দুটোই নিয়েছি, সাথে দেশি লেবু। লেবুর ঘ্রাণটাই অনেক সুন্দর। আমি আবার লেবু ছাড়া ভাত খেতে পারি না। ভাতটা অনেক গরম, মাখা যাচ্ছে না। অল্প একটু মুখে দেখবো কিভাবে মানে কেমন লাগে। আলহামদুলিল্লাহ রান্নাটা অনেক মজা ও সুস্বাদু হয়েছে।